কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা যখন ঘরে বসে একা একা সবকিছুই চিন্তা করছিল, সেই সময় অগ্নি কথার উপর রাগ দেখিয়ে ঘর থেকে বেরিয়ে যাবে। তখন কথা বলে যে তখনই কথা বলে যে আমি অনেক কিছু জানতে পেরেছি। অগ্নি বলে যাতে তুই কোনো বিপদে না পড়িস সেজন্য আমি তোকে আটকে রেখে গিয়েছিলাম, কিন্তু তুই আমার বন্ধুত্বের মানেটাই জানিস না। কথা বলে যে ম্যান্ডি অন্ধ হওয়ার নাটক করেছিল আর সেইটা আমরা জানতে পেরেছি। যে ডক্টরকে দেখিয়েছিল তাকে ঘুষ দিয়ে তার কাছ থেকে মিথ্যা রিপোর্ট বানানো হয়েছে, তবে সেই কাজটা করিয়েছেন আমাদের মেজমা। এটা শুনে অগ্নি কথার গায়ে হাত তুলতে যাবে, কথা তবুও বলে যে মেজমা আমাদের সম্পর্কটা ভাঙার জন্য ম্যান্ডিকে ইউজ করেছে। অগ্নি বলে আমার মা যখনই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল তখন মেজমা আমাকে সামলিয়েছে, তুই জানিস তুই কার সম্বন্ধে কি বলছিস? কথা বলে যে আমি তো এমনি এমনি বলছি না, আমার কাছে প্রমাণ আছে। অগ্নি বলে প্রমাণ আছে তো, তবে তুই বাড়ি শুধু সবার সামনে এই কথাগুলো বলবি। অগ্নি প্রথমে চিত্রাকে জিজ্ঞেস করে কথা তোমার সম্বন্ধে এগুলো কি বলছে। তারপর অগ্নি কথা শুনে মেজমাকে জড়িয়ে ধরে বলে যে আমার মায়ের মতন আমাকে ভালোবেসেছেন, তার নামে তুই এই কথাগুলো কি করে বলতে পারিস? চিত্রা বুঝতে পেরে যায় যে এত কিছুর পরে অগ্নি আমার পক্ষে রয়েছে। চিত্রা অগ্নিকে অঙ্কিতের সামনে দাঁড় করিয়ে বলে যে ছোটবেলা থেকে আমি কখনো তোদেরকে আলাদা চোখে দেখেছি? তোদের সবাইকে আমি নিজের সন্তানের মতন মানুষ করেছি, এই বাড়ির সমস্ত দায়িত্ব পালন করেছি। কেন কথা, কেন তুমি আমাকে এই বাড়ির সবার সামনে ছোট করতে চাইছো? আমি তোমার বোনকে সহ্য করতে পারি না সেই জন্য? জুনি কথাকে বলে যে এই বাড়িতে যে ভাঙন ধরেছে সেটা আমরা সামলাবো কি করে? কথা বলে যে এত কিছু হওয়ার পরে পাচক মশাই আমার সাথে আর এক করে থাকবে না। চিত্রা বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বললে অর্ণা বলে যে আমার মায়ের কাছে তুমি ক্ষমা চাইবে। অগ্নিও কথাকে সেম কথাই বলে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে চিত্রা একা ঘরে বসে বলে আমি বাড়ির সবার সামনে নিজের এমন একটা ইমেজ সেট করেছি। কথা বলে তাতে কি লাভ, তুমি তো আমার কাছে ধরা পড়ে গেছো, এবার থেকে আমার নজর সবসময় তোমার উপর থাকবে, আমি দেখবো তুমি এই পরিবারের কি ক্ষতি করো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।